আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন নামাজ কেন আমাদের উপর ফরজ করা হলো? কেন দিনে ঠিক পাঁচবার আল্লাহ আমাদের ডাকেন? নামাজ কি শুধু কিছু নিয়মের ইবাদত, নাকি এর পেছনে আছে আল্লাহ গভীর ভালোবাসা? আজকের এই ভিডিওতে আমরা জানব নামাজ কেন তৈরি হল, কিভাবে ফরজ হল এবং কেন নামাজ একজন মুসলমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে এমন একটি কথা যেটা হয়তো আপনার নামাজের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেবে। পৃথিবীর সবচেয়ে কঠিন সময়, আম আল হুজন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক সময় এসেছিল যেটাকে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। এই বছরে তিনি হারিয়েছিলেন তার সবচেয়ে বড় সমর্থক চাচা আবু তালিবকে এবং প্রিয় স্ত্রী খাদিজা রদিয়াল্লাহু আনহাকে। মক্কার মানুষ অপমান করত। তায়েফে গিয়ে তিনি পাথর খেয়েছিলেন, রক্তে ভিজে গিয়েছিল তার পবিত্র পা। ঠিক সেই কষ্টের সময়েই আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে দিলেন এক অসাধারণ সম্মান, মেয়ারাজের শুরু। এক রাতে মক্কার আকাশ ছিল শান্ত। হঠাৎ জিব্রাইল আলাইহিসসালাম আসলেন আল্লাহ নির্দেশ নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক মুবারক ধুয়ে দেওয়া হল, ভরে দেওয়া হল ঈমান ও Hikmah দিয়ে। তারপর তাকে বসানো হল বুরাক নামের এক বাহনে, যার এক কদম যত দূর চোখ যায়। এই বাহনে চড়ে মুহূর্তের মধ্যেই পৌঁছে গেলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়। সেখানে সব নবীদের ইমাম হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। এটাই প্রমাণ, নামাজ সব নবীর দ্বীনেই ছিল। সাত আসমানের সফর। এরপর শুরু হল আসল মেয়ারাজ, আসমানের দিকে আরোহণ। প্রথম আসমানে সাক্ষাৎ হল আদম আলাইহিসসালামের সঙ্গে। দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিসসালাম। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিসসালাম। পঞ্চম আসমানে হারুন আলাইহিসসালাম। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিসসালাম। সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালাম। প্রতিটি আসমানে নবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানালেন সম্মানের সঙ্গে। এরপর পৌঁছালেন সিদরাতুল মুনতাহাতে, যেখানে ফেরেশতাদেরও আর যাওয়ার অনুমতি নেই। নামাজ ফরজ হওয়া। সেই মহান স্থানে আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে দিলেন এক বিশেষ উপহার। এটা ছিল না রোজা, ছিল না জাকাত, ছিল না হজ, এটা ছিল নামাজ।
প্রথমে আল্লাহ ফরজ করলেন 50 ওয়াক্ত নামাজ, কারণ আল্লাহ চান তার বান্দা সারাক্ষণ তার সঙ্গে সংযুক্ত থাকুক। ফেরার পথে মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত দুর্বল, তারা 50 ওয়াক্ত পারবে না। রসুল আবার আল্লাহ দরবারে গেলেন, কমে এলো সংখ্যা। এইভাবে বারবার ফিরে গিয়ে শেষ পর্যন্ত ফরজ হল 5 ওয়াক্ত নামাজ। কিন্তু আল্লাহ বললেন, হে মোহাম্মদ, সওয়াব হবে 50 ওয়াক্তের সমান। নামাজের আসল উদ্দেশ্য। আল্লাহ কি আমাদের কষ্ট দিতে চেয়েছিলেন? না, আল্লাহ চেয়েছিলেন আমরা যেন দিনে পাঁচবার তার কাছে যাই, আমাদের কষ্ট বলি, আমাদের ভুলের জন্য ক্ষমা চাই, আমাদের চাওয়া পাওয়া তুলে ধরি। নামাজ হল আল্লাহ সঙ্গে সরাসরি কথা বলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল মুমিনের মেয়ারাজ। যেমন তিনি মেয়ারাজে গিয়েছিলেন, তেমনি আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহ কাছে পৌঁছে যাই। নামাজ ছেড়ে দেওয়ার পরিণতি। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, তার অন্তর ধীরে ধীরে অন্ধকার হয়ে যায়, দোয়া কবুল হয় না, জীবনে শান্তি থাকে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। নামাজ শুধু আমল নয়, এটা ঈমানের পরিচয়। উপসংহার ও দাওয়াত। ভাই ও বোনেরা, নামাজ কোনো বোঝা নয়। নামাজ হল আল্লাহ পক্ষ থেকে ভালোবাসার উপহার, যে ডাক আল্লাহ নিজে দিয়েছেন মেরাজের রাতে। আসুন, আজ থেকেই নামাজকে গুরুত্ব দেই, এক ওয়াক্ত হলেও বাদ না দেই। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তাওফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Hikmah চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।